অনেক ফিচার পেয়ে যাবেন। সাথে থাকছে সানরুফ, সামনে থাকছে প্রজেকশন হেডলাইট, সিট পাওয়ার এবং কি নাই ভাই, সব কিছু পাবেন ইনশাল্লাহ এই গাড়িতে।
বেজ ইন্টেরিয়র 2016 অল শেপের প্রিমিয়র বাজেটেই পাবেন এই গাড়িটা।
অরিজিনাল সিট, প্যানারোমিক সানরুফ এবং পিছনে আপনার যেটা পাবেন দেখেন, পিছনে পাচ্ছেন হচ্ছে আপনার ডুয়েল এসি ভেন্ট এবং হচ্ছে আপনার আর্মরেস্টার সহ।
অন্তু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য স্পেশাল কি ইউনিটটা নিয়ে আসছেন?
স্পেশাল থাকছে ভাই, একটা স্পেশাল জিপ গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে হুন্ডাই টাকসান মডেল 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2016। গাড়িটা ব্র্যান্ড নিউতে আসছে, জিরো মাইলেজে এবং ফুললি আপনার নন হাইব্রিড তেলের গাড়ি। গাড়িটার যদি ফিচারের দিক থেকে তুলনা করেন অনেক ফিচার পেয়ে যাবেন। সাথে থাকছে সানরুফ, সামনে থাকছে প্রজেকশন হেডলাইট, সিট পাওয়ার এবং কি নাই ভাই, সব কিছু পাবেন ইনশাল্লাহ এই গাড়িতে।
বেজ ইন্টেরিয়র মানে একটা 2016 অল শেপের প্রিমিয়র বাজেটেই পাবেন এই গাড়িটা।
বেজ ইন্টেরিয়র, অরিজিনাল সিট, জি
বাজেট যদি কম থাকে এই গাড়ি নিতে পারেন, কারণ এত ফিচার্স হল একটা গাড়ি যদি আপনি টয়োটাতে নিশানে যেতে চান মিনিমাম আপনাকে বাজেট গুনতে হবে 40+, 40 লাখ প্লাস বাজেট গুনতে হবে।
অবশ্যই জি।
বাট আরও অনেক কম বাজেটে এই গাড়িটা নিতে পারবেন।
কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা ইউনিট। আর কোরিয়ান গাড়িগুলো সার্ভিস আল্লাহর রহমতে বাংলাদেশে অনেক ভালো পাচ্ছে যারাই ব্যবহার করতেছেন। আর গাড়ির যদি কন্ডিশনের কথা বলি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি হুন্ডাই টাকসান 2016-র মডেল এবং ভিতরে পাচ্ছেন হচ্ছে বেজ ইন্টেরিয়র। দেখেন সিটগুলো পাচ্ছেন অরিজিনাল লেদার এবং হচ্ছে আপনার যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু 100% অরিজিনাল ভাইয়া, কোনো আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়নি। এবং সানরুফটা দেখা দেন ভাই ভিতর থেকে, এটা হচ্ছে ফুল প্যানারোমিক সানরুফ। এবং পিছনে আপনার যেটা পাবেন দেখেন, পিছনে পাচ্ছেন হচ্ছে আপনার ডুয়েল এসি ভেন্ট এবং হচ্ছে আপনার আর্মরেস্টার সহ কাপ হোল্ডার আছে। এবং সাইডের থেকে যদি দেখেন গাড়িটা ফুল অ্যারোডাইনামিক শেপ, খুবই সুন্দর একটা গাড়ি। যারা চাচ্ছেন একটা জিপ গাড়ি ব্যবহার করবেন এবং বাজেটটা কম, তারা এই গাড়িটা চয়েসের মধ্যে রাখতে পারেন। গাড়িতে কোথাও কোনো জায়গায় হিটিং হিস্ট্রি বা অ্যাক্সিডেন্ট এই ধরনের কিছু পাবেন না ইনশাল্লাহ। এবং বডিতে কোনো প্রকার স্ক্র্যাচ নাই। আর আমরা যদি গাড়ির ভিতরের সাইড একটু দেখাই দিই, দেখেন ভিতরের আপনার কন্ডিশনটা, এটার ভিতরে কিন্তু আপনার পাচ্ছেন হচ্ছে অ্যালয় রিম, যে রিমটা আপনার বাইরে ব্যবহার করা আছে সেম ওই রিমটাই, আর
এবং এই গাড়ির সামনে পিছনে লাইট গ্লাস প্রত্যেকটা জিনিসটা অরিজিনাল।
100% অরিজিনাল। তাছাড়া হচ্ছে আমরা শোরুম থেকে দেখাচ্ছি, এখন আপনারা বাকিটা গাড়িটা চেক করে অ্যানালাইজ সেন্টার থেকে টেস্ট করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ, চার চাকায় পাবেন হচ্ছে ডিস্ক ব্রেক। এবং অ্যালয় রিমটা দেখেন শামীম ভাই, অরিজিনাল হুন্ডাই মনোগ্রাম দেওয়া আছে এবং টায়ারের কন্ডিশন যথেষ্ট ভালো আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে। 2016 মডেলের গাড়ি, দেখেন সিট পাওয়ার পাচ্ছেন সাথে এবং স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার আছে আপনার। দেখেন আপনার গিয়ারের সাইডটা দেখেন, খুব কম ইউজ হয়েছে গাড়িটা ভাইয়া। এটা মাইলেজ আছে অনলি 24,485 কিলোমিটার চলা এই গাড়িটা। এটা মাইলেজটা মানে একুরেট আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন গাড়ি। এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো,
এই গাড়িগুলো আসলে যারা ইউজ করে দেখবেন খুবই কমই সাধারণত ইউজ করে থাকে।
খুব কম ইউজ হয় ভাইয়া, কারণ এগুলো হচ্ছে যাদের জিপ গাড়ি মনে করেন যে নিজেরা চায় যে পার্সোনাল ইউজ করবে, শুধুমাত্র সেই ক্ষেত্রে ব্যবহার হয়, এগুলো আদার্স কোথাও ব্যবহার হয় না সাধারণত।
এটা মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
মডেলটা হচ্ছে আপনার 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, আর 2000 সিসি গাড়িটা।
2000 সিসির গাড়ি।
এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে 28,50,000 টাকা। তবে আপনারা চাইলে আসলে গাড়ি দেখে পছন্দ হলে সেখানে সম্মানজনক অনার করা হবে।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেসটা ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট 1-এ আমাদের শোরুমটা, এনআর কার ওয়ার্ল্ড। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকছে সেখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।